আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, এবার প্রকাশ্যে এসেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বহিষ্কার করল ইউনুস। জানিয়ে দেব, শেষমেশ নির্বাচন কি বন্ধ হতে যাচ্ছে? জাতিসংঘের ও ট্রাম্পের করা বার্তা ইউনুসকে, ভোট বাতিলে আওয়ামী লীগের সঙ্গে গোটা বিশ্ব। এবং সর্বশেষ জানিয়ে দেব, অন্তর্বর্তী সরকার যেটাকে আজাদি বলছে, আমি সেটাকে বলি গোলামি, বললেন জিএম কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দীর্ঘদিন ধরে যে গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে ঘুরপাক খাচ্ছিল, অবশেষে সেটিই যেন প্রকাশ্যে রূপ নিল। এক গুরুত্বপূর্ণ বক্তব্যে ড মোহাম্মদ ইউনুস সরাসরি প্রশ্ন তুলেছেন, দেশের রাষ্ট্রীয় কাঠামো কি ধীরে ধীরে অপরাধীদের আশ্রয়স্থলে পরিণত হচ্ছে? ডাক্তার ইউনুস বলেন, তিনি সারা জীবন শান্তি, মানবতা ও ন্যায়ের পক্ষে কথা বলে এসেছেন, কিন্তু আজ তিনি নিজেই প্রশ্নের মুখে দাঁড়িয়ে। যে রাষ্ট্র গড়ার স্বপ্ন তিনি মানুষকে দেখিয়েছিলেন, সেটি কি এখন সাধারণ মানুষের রক্তে রঞ্জিত অপরাধীদের নিরাপদ ঠিকানা হয়ে উঠছে? তিনি বিস্ময় প্রকাশ করে বলেন, যার হাতে সাধারণ মানুষের রক্ত লেগে আছে, সেই ফয়সালকে কিভাবে একটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সরকারি বাসভবনে আশ্রয় দেওয়া হল? এটি কি নিছক অবহেলা, নাকি গভীর কোনো ষড়যন্ত্র? এই প্রশ্ন এখন আর এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। ডাক্তার ইউনুস আরও বলেন, যেদিন একজন খুনিকে রক্ষা করা হয়, সেদিনই রাষ্ট্রের নৈতিক শক্তি ভেঙে পড়ে। যারা ইউনিফর্ম পরে জনগণের নিরাপত্তার শপথ নিয়েছেন, তারা যদি অপরাধীদের আগলে রাখেন, তবে সেই মুহূর্তেই তারা নিজের মর্যাদা হারান। ছাত্র জনতা ও সাধারণ মানুষের আন্দোলনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, এই পরিবর্তন এসেছে খুনিদের বিচার নিশ্চিত করার জন্য, তাদের লালন করার জন্য নয়। যারা জুলাইয়ের আন্দোলনে রক্ত দিয়েছে, শহীদ শরীফ ও ওসমান হাদির মতো মানুষদের আত্মত্যাগের সঙ্গে এই ধরনের কর্মকাণ্ড বিশ্বাসঘাতকতার সামিল। এক সাংবাদিকের প্রশ্নে সেনাপ্রধানকে বহিষ্কার করলে সেনাবাহিনীর চেইন অফ কমান্ড ক্ষতিগ্রস্ত হবে কিনা, এ বিষয়ে ডাক্তার ইউনুস স্পষ্ট অবস্থান নেন। তিনি বলেন, চেইন অফ কমান্ড গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়েও বড় হল জনগণের আমানত। আমার কাছে দেশের মানুষের বিশ্বাস সবার আগে। তিনি আরও জানান, সেনাপ্রধানকে সম্মানের সঙ্গে পদত্যাগের সুযোগ দেওয়া হচ্ছে, তবে সেই সুযোগ গ্রহণ না করলে তাৎক্ষণিকভাবে বহিষ্কারের আদেশে তিনি স্বাক্ষর করবেন। সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সংশ্লিষ্ট পক্ষের ওপরই ছেড়ে দেন তিনি। হাদি হত্যার আসামি ফয়সালকে সেনাপ্রধানের সরকারি বাসভবনে আত্মগোপনের অভিযোগ এখন আর গোপন কিছু নয় বলেও মন্তব্য করেন ডাক্তার ইউনুস। তার ভাষায়, এই সত্য আজ জনতার সামনে উন্মোচিত। ইতিহাস সবকিছু মনে রাখে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও উত্তাল পরিস্থিতির ইঙ্গিত মিলছে। শেষ মুহূর্তে এসে জাতীয় নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে কিনা, এই প্রশ্ন নতুন করে সামনে এসেছে। আন্তর্জাতিক অঙ্গন থেকে আসা কিছু বার্তা ও কূটনৈতিক তৎপরতা দেশের রাজনীতিকে জটিল করে তুলছে বলে আলোচনা চলছে। বিশেষ করে জাতিসংঘের ভূমিকা এবং যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথিত অবস্থান ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক।
রাজনৈতিক সূত্র ও কূটনৈতিক মহলে গুঞ্জন উঠেছে, বাংলাদেশের চলমান নির্বাচন প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহল গভীরভাবে নজর রাখছে। জাতিসংঘের পক্ষ থেকে নির্বাচন সংক্রান্ত কিছু উদ্বেগের কথা জানানো হয়েছে বলে আলোচনা রয়েছে। এসব বার্তায় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক না হলে পরিণতি কী হতে পারে সে বিষয়ে ইঙ্গিত দেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে। একই সঙ্গে আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম। রাজনৈতিক অঙ্গনে প্রচলিত কথাবার্তা অনুযায়ী ট্রাম্প নাকি প্রকাশ্যে বলেছেন যে তিনি সবসময় শেখ হাসিনার পাশে আছেন। শুধু তাই নয়, তিনি ড মোহাম্মদ ইউনুসকে নির্বাচন বাতিলের বিষয়ে বার্তা দিয়েছেন বলেও গুঞ্জন ছড়িয়েছে। ড মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিক অঙ্গনে একজন সুপরিচিত ব্যক্তিত্ব। শান্তিতে নোবেল বিজয়ী হিসেবে তার গ্রহণযোগ্যতা বিশ্বব্যাপী। সাম্প্রতিক আলোচনায় বলা হচ্ছে, আন্তর্জাতিক কিছু শক্তি ড ইউনুসকে সামনে রেখে একটি ভিন্ন রাজনৈতিক সমাধানের চিন্তা করছে। এই গুঞ্জন অনুযায়ী ড ইউনুসকে বলা হয়েছে, যদি বর্তমান নির্বাচন প্রক্রিয়া অব্যাহত থাকে তবে দেশে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট এবং সামাজিক বিশৃঙ্খলা বাড়তে পারে। অন্যদিকে নির্বাচন বাতিল বা স্থগিত করা হলে নতুন করে একটি গ্রহণযোগ্য রাজনৈতিক সমাধান খোঁজার সুযোগ তৈরি হবে, এমন বার্তাও নাকি দেওয়া হয়েছে। সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে ডোনাল্ড ট্রাম্পের কথিত হুঁশিয়ারি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ডোনাল্ড ট্রাম্প যদি সত্যি এমন বক্তব্য দিয়ে থাকেন তবে সেটি বাংলাদেশের জন্য বড় ধরনের কূটনৈতিক চাপ সৃষ্টি করতে পারে। গুঞ্জনে বলা হচ্ছে, নির্বাচন বাতিল না হলে বাংলাদেশের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দেওয়া হয়েছে। বিশেষ করে তৈরি পোশাক খাত সহ রপ্তানি নির্ভর শিল্পে এর বড় প্রভাব পড়তে পারে। বাংলাদেশের অর্থনীতি অনেকাংশে রপ্তানির ওপর নির্ভরশীল হওয়ায় এমন সিদ্ধান্ত দেশের সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতাকে প্রশ্নের মুখে ফেলতে পারে। এই প্রেক্ষাপটে আলোচনা হচ্ছে, আওয়ামী লীগের সঙ্গে নাকি গোটা বিশ্ব এক ধরনের সমঝোতায় পৌঁছেছে। ক্ষমতাসীন দলটির দাবি, তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে এবং বাংলাদেশের সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার বিষয়টি বিশ্ব দরবারে তুলে ধরছে। আওয়ামী লীগের নেতাদের মতে, নির্বাচন বাতিল করা মানেই দেশের সাংবিধানিক সংকট তৈরি করা। তারা মনে করেন, নির্বাচনই একমাত্র গণতান্ত্রিক পথ, আর সেটি বন্ধ করার যে কোনো চেষ্টা দেশের স্থিতিশীলতার জন্য হুমকি। অন্যদিকে বিরোধী রাজনৈতিক শক্তিগুলো মনে করছে, এই আন্তর্জাতিক চাপের গুঞ্জন আসলে ক্ষমতাসীনদের জন্য একটি বড় সতর্কবার্তা। তাদের মতে, যদি নির্বাচন একতরফা হয় বা জনগণের অংশগ্রহণ নিশ্চিত না হয়, তবে আন্তর্জাতিক মহল কঠোর অবস্থান নিতে পারে। বিরোধীরা আরও দাবি করছে, নির্বাচন বাতিল বা স্থগিত করার পেছনে কোনো গভীর আন্তর্জাতিক সমঝোতা থাকলে সেটি দেশের সার্বভৌমত্বের জন্য প্রশ্নবিদ্ধ হতে পারে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, শেষ পর্যন্ত কি নির্বাচন অনুষ্ঠিত হবে, নাকি রাজনৈতিক ও আন্তর্জাতিক চাপে তা বন্ধ হয়ে যাবে? এখনও পর্যন্ত সরকারিভাবে নির্বাচন বাতিলের কোনো ঘোষণা আসেনি। তবে গুঞ্জন, চাপ ও পাল্টাপাল্টি বক্তব্য পরিস্থিতিকে জটিল করে তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশ এখন এক সংবেদনশীল মোড়ে দাঁড়িয়ে। একদিকে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার চাপ, অন্যদিকে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা ও অর্থনৈতিক স্থিতিশীলতার প্রশ্ন।
এই দুইয়ের ভারসাম্য রক্ষা করাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শেষ মুহূর্তে এসে বাংলাদেশের নির্বাচন ঘিরে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, তা শুধু অভ্যন্তরীণ রাজনীতির বিষয় নয়, এটি আন্তর্জাতিক রাজনীতির সঙ্গেও গভীরভাবে জড়িত। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং বৈশ্বিক শক্তিগুলোর ভূমিকা আগামী দিনের রাজনৈতিক বাস্তবতাকে প্রভাবিত করবে। নির্বাচন হবে কি হবে না, এই প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে এটুকু নিশ্চিত, যে সিদ্ধান্তই আসুক না কেন, তার প্রভাব পড়বে দেশের রাজনীতি, অর্থনীতি এবং আন্তর্জাতিক অবস্থানের ওপর দীর্ঘদিন ধরে। বাইরের কোনো শক্তির ইশারায় অন্তর্বর্তী সরকার দেশে আধিপত্যবাদ কায়েমের চেষ্টা করছেন, এমন গুরুতর অভিযোগ তুলেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও রংপুর তিন সদর আসনের সংসদ সদস্য প্রার্থী গোলাম মোহাম্মদ কাদের। তিনি বলেন, এই সরকার জনগণের সরকার নয়, বরং একটি বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদের সামনে আনা হয়েছে। গত রোববার দুপুরে রংপুর নগরীর সুপার মার্কেট এলাকায় নির্বাচনী গণসংযোগকালে সাংবাদিক ও স্থানীয় জনগণের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এই সময়ে জাপা চেয়ারম্যান বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণভোট, আইন শৃঙ্খলা ও সামাজিক মূল্যবোধ নিয়ে কড়া ভাষায় সমালোচনা করেন। জি এম কাদের বলেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে দেশের সাধারণ মানুষের কোনো আবেগী বা রাজনৈতিক সম্পর্ক নেই। তারা কখনও জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশ পরিচালনার দায়িত্ব পায়নি, অথচ এখন তারা দেশের ভাগ্য নির্ধারণের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে। তার ভাষায়, এই সরকার বাইরের শক্তির ইচ্ছা বাস্তবায়ন করতে গিয়ে দেশকে একটি নির্দিষ্ট পথে ঠেলে দিচ্ছে। তিনি বলেন, যারা আজ এই পরিস্থিতিকে আজাদি বা মুক্তির নাম দিচ্ছেন, বাস্তবে সেটি স্বাধীনতা নয়। আমি একে আজাদি বলি না, আমি বলি গোলামি। একটি দেশের গোলামি প্রতিষ্ঠা করতেই এসব করা হচ্ছে, বলেন তিনি। ইনসাফের কথা বলা হলেও বাস্তবে দেশে চরম বেইনসাফ চলছে বলেও অভিযোগ করেন জাপা চেয়ারম্যান। দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করেন জি এম কাদের। তিনি বলেন, আজ দেশে চিহ্নিত খুনিরা মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে, অথচ নিরীহ সাধারণ মানুষকে মিথ্যা ও হয়রানিমূলক মামলায় গ্রেফতার করে জেলে পাঠানো হচ্ছে। তার মতে, সবখানে অন্যায় আর অত্যাচার চলছে। ইনকেলাবের নামে দেশকে অস্থিতিশীল করার একটি গভীর ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের সঙ্গে যারা জড়িত, তাদের বিরুদ্ধেই জাতীয় পার্টির রাজনৈতিক সংগ্রাম চলবে বলে জানান তিনি। একই সঙ্গে দেশবাসীকে সতর্ক ও প্রস্তুত থাকার আহ্বান জানান। গণভোট ইস্যুতে জাপা চেয়ারম্যান স্পষ্ট করে বলেন, একই দিনে সাধারণ নির্বাচন ও গণভোট কখনোই সাংবিধানিকভাবে গ্রহণযোগ্য হতে পারে না। তার মতে, গণভোট আয়োজনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র নির্বাচিত সংসদের।
তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের উদ্যোগে যে গণভোট আয়োজনের কথা বলা হচ্ছে তা সম্পূর্ণ বেআইনি। ভবিষ্যতে একদিন এটি দেশদ্রোহিতার শামিল হিসেবে প্রমাণিত হবে, এটাই আমার দৃঢ় বিশ্বাস। তিনি দাবি করেন, এই প্রক্রিয়ার মাধ্যমে জনগণের মতামতকে ব্যবহার করে একটি গোষ্ঠী নিজেদের উদ্দেশ্য হাসিল করতে চাচ্ছে। জিএম কাদের অভিযোগ করে বলেন, একটি বিশেষ গোষ্ঠী পরিকল্পিতভাবে বাংলাদেশকে সাম্প্রদায়িক, সন্ত্রাসী ও উগ্রপন্থী রাষ্ট্রে পরিণত করতে চায়। এই পথ রোধ করতে হলে জনগণকে সচেতন হতে হবে এবং গণভোটে না ভোট দিতে হবে। তিনি দাবি করেন, রংপুর বিভাগ জুড়ে জাতীয় পার্টির গণসংযোগে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। প্রতিটি আসনেই আমাদের প্রার্থীদের অবস্থান শক্তিশালী, বলেন তিনি। জাতীয় পার্টির অতীত প্রসঙ্গে জাপা চেয়ারম্যান বলেন, বিভিন্ন সময়ে অন্যায় ও নির্যাতনের কারণে দলটি তার ঐতিহ্য ধরে রাখতে পারেনি। তবে এবার পরিস্থিতি ভিন্ন হতে পারে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তার ভাষায়, যদি সুষ্ঠুভাবে ভোট হয়, ভোট গণনা সঠিকভাবে করা হয় এবং ফলাফল স্পষ্টভাবে ঘোষণা করা হয়, তাহলে জাতীয় পার্টি অতীতের যে কোনো সময়ের তুলনায় বেশি ভোট ও আসন পাবে। নারী অধিকার ও সামাজিক কাঠামো নিয়েও কথা বলেন জিএম কাদের। তিনি বলেন, বাংলাদেশে নারী ও পুরুষ একসঙ্গে কাজ করেই সমাজ ও অর্থনীতিকে এগিয়ে নিচ্ছে। প্রত্যেকে নিজ নিজ ধর্ম আন্তরিকভাবে পালন করে বলেই বাংলাদেশ একটি ধার্মিক, সহানুভূতিশীল ও অসাম্প্রদায়িক দেশ। তিনি প্রশ্ন তুলে বলেন, একটি গোষ্ঠী বলছে নারীরা চাকরি করতে পারবে না, তাহলে যেসব পরিবারের একমাত্র সন্তান একটি মেয়ে, তারা কিভাবে বাঁচবে? তিনি আরও বলেন, নারীরা কাজ করলে সমাজ নষ্ট হয়ে যাবে এমন ধারণার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। এই চিন্তাগুলো তারা কোথা থেকে পেল, এই প্রশ্নও তোলেন তিনি। জিএম কাদেরের বক্তব্যে স্পষ্ট, বর্তমান রাজনৈতিক বাস্তবতা নিয়ে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করছেন। তার মতে, দেশকে রক্ষা করতে হলে